দর্শক welcome back, আমি কাউসার আহমেদ আবারও চলে আসলাম চলন বিলে। তো মূলত আজকে যে ইভেন্টটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমাদের কিন্তু প্রতিনিয়ত লাগে। তো একজন কৃষকের সঙ্গে এখন কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে এক নজর দেখানোর চেষ্টা করছি তার এই পেঁয়াজের ক্ষেতটি। দর্শক, আমরা এখন তার কাছ থেকে জানতে চাবো তিনি মূলত এই ধরনের আবাদে উদ্যোগ উদ্যোগ নিয়েছে, তার কাছ থেকে জানতে চাচ্ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ইনশাল্লাহ ভালোই আছি।
ভালো আছেন? তো আমরা দেখতে পাচ্ছি যে চলন বিলে এবারে রসুনের রসুনের পাশাপাশি প্রচুর পর্যন্ত পেঁয়াজের আবাদ করেছেন আপনারা।
হ্যাঁ,
তো আপনারা
পেঁয়াজের আবাদ করছি ঠিকই, পেঁয়াজের আবাদে মার খা যাচ্ছি, দাম কমে গেছে।
আপনার
পেঁয়াজের আবাদে মার খা যাচ্ছে, পেঁয়াজের আবাদ দাম কম, আবাদে লস খাচ্ছি, খরচ মাত্রা সেরা।
আপনি এখানে কতটুকু জমিতে আপনি পেঁয়াজ রোপণ
আমি নয় কাঠা জমিতে এক কেজি বীজ বুনছি, তাতে আমার ছয় হাজার টাকা দিয়ে কিনছি, আমার প্রায় সতেরো আঠারো হাজার টাকা খরচ করে গেল।
খরচ কেমন আশা করছেন সামনে আসলে কেমন হবে এরকম?
আশা এখন আল্লাহ এখন কেমন দিবে জানি না, বিশ পঁচিশ মণ পেঁয়াজ তো আল্লাহ দিবে।
আল্লাহ দিবে না। এই পেঁয়াজের আপনারা সঠিক নিয়মটা যদি বলতেন যে কখন পেঁয়াজ রোপণ করতে হয়?
পেঁয়াজ কাতি মাসে রোপণ করা লাগে,
পেঁয়াজ কাতি মাসে রোপণ করতে হয়। যে আপনি যে জায়গাটা কি আপনার কি
কাতি, আগুন, পৌষ, এই দুই তিন মাস
কাদামাটিতে কি পেঁয়াজ ভালো হয়?
কাদামাটি দিয়ে সবচেয়ে ভালো হয়,
সবচাইতে ভালো হয় কাদামাটিতে না?
কাদামাটিতে ভালো হয়।
দর্শক, তেমনই কথা বলতেছিলেন একজন চাষি, তিনি মূলত নয় কাঠা জমির উপরে তিনি এক কেজি পেঁয়াজের বিছন তিনি বুনেছেন। তো আমি আপনাদেরকে কিন্তু দেখালাম ভিডিও যোগে। তো এই যে এই যে জমিটি তিনি মূলত প্রতিনিয়ত তিনি চাষ করে যাচ্ছেন। আপনার কাছ থেকে আমার আর একটি বিষয় জানতে ইচ্ছে করছে, যদি মনে করেন যে আপনার এই ভিডিওটা তো অনেকে দেখবে, একজন উদ্যোক্তা কিন্তু আপনারা পরবর্তীতে কিন্তু তিনি উদ্যোগ নেবে, তো একজন উদ্যোক্তার জন্য আপনার কি কথা আপনি যদি বলতেন যে আপনার এই ভিডিওটা দেখে একজন মানুষ এই কাজটা করবে, তার জন্য আপনার কি মেসেজ
হ্যাঁ, যদি কেউ আইকে আসে আমি বলবো যে আবাদ ভালো, আমার সাজেশন মতো সে আবাদ করলে আমি সাজেশন তাকে দেবো।
সাজেশন দিবেন?
হ্যাঁ,
তো এখন পেঁয়াজের দর কেমন চলে?
এখন দর মোটামুটি এখন হাজার টাকা এমন চলছে।
হাজার টাকা মন চলছে।
হ্যাঁ,
তো আপনি যখন এই এই যে পেঁয়াজগুলা কতদিন আসলে পেঁয়াজ আপনার শুরু থেকে মানে কতদিন পর্যন্ত লাগে এই আবাদটি উঠতে?
কাতি মাসের থেকে চৈত মাসের শেষ পর্যন্ত,
কাতি মাস, তাহলে কয় মাস যাচ্ছে একটু যদি বলতেন?
কাতি কাতি আগুন, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাসের এটা ফসল। দর্শক, চলন বিলের চলন বিল থেকে আমি কাউসার আহমেদ আপনাদের সঙ্গে সংযুক্ত ছিলাম, একজন চাষি ভাইয়ের সঙ্গে কথা বললাম। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আপনার মহামূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন।
দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।